যাও ঢুকুক, যা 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 যা, ওই মধ্যে সাথে মিশে গা, যা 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 যা
এখন ভয় করিচ্ছে, এরা ভয় করিচ্ছে যে এত হাসি মাঝে সমস্যা হবে
যা যা।
বলিচ্ছে না তো। এগুলো কালো কিসকিসে না, এগুলো বেশি কালো হাঁস।
হুম,
আগে হাঁস এত কালো না তো।
চোদ্দটা না?
ওরা ইয়ে ইয়ে পাচ্ছে না, জোড়া পাচ্ছে না যে কার সাথে কেরা জোড়া নিবি।
হ্যাঁ, ও মানে পুরাতন গুলা আমাদের বাইরের গুলা ঠকরাচ্ছে
হ্যাঁ, মানে ভয় করিচ্ছে। আরে
ভয়। ওই দেখছে একটা মারামারি লাগছে, দেখছে।
মারা,
এ মারামারি করিস না,
আরে মারামারি লাগবি যা।
তাই তো লাগবে। দুই তিন দিনের আর সমস্যা হবে বুঝছা, দুই তিন দিনের সমস্যা হবে।
হ্যাঁ, কেজে কেজে
হ্যাঁ,
কেজে কেজে করবি এরা।
মানে দুই তিন দিনের সাথে পরিচিত হওয়া লাগবে বুঝছা,
এরা মাথার কোন ফুললে তুলছে।
পরিচিত হতে দুই তিন দিন লাগবে। মাথা একেবারে নাগিনের নাগলা।
দেখ তুই কি করতে,
আজকে এই হাঁসগুলো সেটিং দিলাম, তো হাঁসগুলো আজ কয়েকদিন নিয়ে এসেছিলাম না মনিকা, তিন চার দিন হলে নিয়ে আসছি।
তিন চার দিন হচ্ছে।
ওই যে দেখছো, ওই যে ওই দেখো একটা মারামারি লাগছে, ওই দেখো
এরা ফটো তুলা খাবি না তো আবার।
না, এগুলো ফৌরে তুলে খাবি কে, ফৌরে তুলে খাইলে তোমার জিল্লা হাঁস বান্ধে হয়। ওই যে ওটি এক হাসা জোড়া বাচ্চা না, মানে মারামারি লাগিচ্ছে।
এরা জোড়া পাচ্ছে না।
মানে এখন এটি হাসা সেটিং হয়ে গেল এখন। হ্যাঁ, এ আমার এই খামারের যে কটা হাসি আছে সে কটা হাসির জন্য আরো এটি মোট এখন হাসা হলো কটা, সাতাশটা না, সাতাশটা হাসা হলো।
হ্যাঁ সাতাশ।
মানে হাসি আছে হলো যে দুইশো পঞ্চাশটা, আর হাসা দেওয়া লাগলো হলো যে আরো সাতাশটা, মোটে হাসা দেওয়া হলো সাতাশটা না।
হ্যাঁ,
তো এই সাতাশটা মোটে মানে হাসা আসছিল হলো যে চোদ্দোটা তেরোটা, আরও চোদ্দোটা হাসা দিলাম। তো এখন মূলত তোমার হাসারি ডিম দিতে কোনো মানে নিঃসন্দেহে ডিম দেওয়া যাবে। হ্যাঁ, মানে ওই রকমভাবে ডিম কোনো ডিমের নিতে সন্দেহ হবে না, যা ডিম নিয়ে যাবা সবগুলোই ফুটবি।
হুম, কোনো সন্দেহ হবে না।
হ্যাঁ,
হুম,
একটা করে ডিমের দাম তোমার দুই টাকা করে বেশি হাসারি।
সারাই তুই মারামারি করবি
মারামারি করে দেখো না এক আধজন কি করিচ্ছে, ফুলে ফুলে উঠছে, মানে ভয় করছে।
বুঝলে উঠতে।
তুমি যাও তো, তুমি যাও তো, ও চতুর মধ্যে হাঁটে বেড়াও, যাও যাও চতুর মধ্যে হাঁটে বেড়াও, যাও তো চতুর মধ্যে এই মধ্যে যাও, এই মধ্যে যা হাঁটে বেড়াও যাও, চতুর মধ্যে হাঁটে বেড়ে ইয়ে দাও, মিশে দাও, মানে সবাই কি মিশে দাও, যাও চতুর মধ্যে মধ্যে হাঁটে বেড়াও। হ্যাঁ, মুখ ঢেকে থাও, মুখ ঢেকে থাও, হ্যাঁ পর্দা করো না, পর্দা করো, হ্যাঁ যাও, মুখ ঢেকে পর্দা করো, যাতে মানুষ তো তুমি আর ভিডিওর মধ্যে নমুনা আমি।
তো আমার এই হাঁসগুলো হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস। মনিকা এলে আমাদের খাকি ক্যাম্বেল হাঁস না, অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁসের বাচ্চা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এই হাঁসের বাচ্চা আজকে মানে আজকে ডিম দিয়াচ্ছি হ্যাচারিত, আজকে হ্যাচারির ডিম দিয়াচ্ছি। তো হ্যাচারির মালিক উনি মানে চেক করবি, আমি ডিম দিয়াচ্ছি একশো একানব্বইটা, তো সেখান থেকে কয়টা ফুটে চেক চেক করবি মানে সেজন্য দিয়াচ্ছি যে কত পার্সেন্ট ফোটে। যাও চতুর্মুখে ধার দিয়ে যাও, মিশেল করে দাও, হাসা হাসি মিশেল করে দাও, হাসা হাসি মিশেল করে দাও। তো ওই হাঁসগুলো নিয়ে আসে প্রায় চার পাঁচ দিন আলাদা করে রাখলাম। তো আপনারা কেউ এরকম হুটহাট করে হাঁসা দিবেন না, মানে রোগমুক্ত অরিজিনাল হাঁস। এখনো মিশেল হচ্ছে না, ওই হাঁসাগুলো এক মেরে সাইডে আছে। হ্যাঁ হ্যাঁ, যে যে করা হাঁসা কিনে নিয়ে যাচ্ছি এ করার জন্য মানে মিশেল হচ্ছে। শুধু তুমি পাক করো মনিকা, এক ঘুড়ি এক ঘুড়ি পাক করে এর মিশেল করে দাও তো। এরা মানে ওই রকম ভাবে এখনো ইয়ে পাচ্ছে না, সাহস পাচ্ছে না, ভয় করিচ্ছে আর এখন। যাও মিশেল হয়ে যাও, এর মধ্যে পাক করো, আবার পাক করো, যাও পাক পারো। এরা নতুন মানে এক জায়গার থেকে আরেক জায়গা যাচ্ছে নতুন নতুন, দু একদিন এরা ভয় ভিতরের মধ্যে থাকবি। এই মুগরির অত্যাচার তো আর ভাল লাগিছে না, সারাদিনই এই মানুষের মুগরির অত্যাচার, মানে তিনও বেলায় খাওয়া পায়। এই জাল কতগুলো জাল দিছি, এই জালের উপর দিয়ে পার হয়ে পার হয়ে আসে মনিকা। এটা তাহলে এদের তো কোনো ইয়ে দেখেছি না, উপায় দেখেছি না। পাখির চাইতে বড় হয়েছে মুগরি। তো আমার এখানে হাঁসের জায়গা একটু কম হচ্ছে, আরও একটু জায়গা বাইরে দেওয়া লাগবে, যার কারণ হাঁসের সামনে গরমের সিজন আসতেছে, মানে শীতের টাইম হিসেবে এই জায়গা ঠিক আছে, মানে গরমের সময় হলে জায়গা আরও মানে বেশি লাগবে। ওই হাঁসাটা নতুন অক মানে পুরাতন হাঁসা মানে ঠুকরে দেখেন না, এরা জুট মিলিচ্ছে না মনিকা, এরা খালি ওই একখানটি মানে দোলা হয়ে আছে।
এরা বুদ্ধি করছে কয়েকদিনে।
হ্যাঁ যাই হোক, আজকে দিলাম না, আজ থেকে এক সপ্তাহ পর মানে বিশ ডিমের একটা একটা করে ডিমের দাম উনিশ টাকা করে দিবি, এখনো প্রায় সাতাশ টাকা সতেরো টাকা করে দিছে আজকে।
হ্যাঁ গা পাবো না, ভাত খাবো
খিদে লাগছে? যাও। হাসা তো সেটিং হচ্ছে না মনিকা, হাসা কি এলে ছোট ছোট হচ্ছে নাকি?
কি জানি বয়স যে মানে আমাদের হাঁসের সাথে এই হাঁসের বয়স তো হচ্ছে না, এলে হাঁসের বয়স কম হচ্ছে।
হ্যাঁ আমাদের হাঁসের বয়স হচ্ছে তোমার হচ্ছে যে
হ্যাঁ।
আমাদের হাঁসের বয়স নয় মাস, এর বয়স মনে হয় পাঁচ মাস ছয় মাস।
বয়স কম, এগুলোর বয়স পাঁচ মাস। তো কত?
দেখা যাক তো তোমার সাত আট দিন থাকতে থাকতে না
না না আবার বেশ
না বেচা লাগবি হাঁস মানে মানুষের বাড়ি আধার পায়নি ঠিকঠাক মতো।
বেশ আর
ওই দেখো না খালি মানে ওই কেনাগুলো ওই একখান দিয়ে থাকিছে খালি।
ওরা বুদ্ধি করছে, এই তিন চার দিনে বুদ্ধি করছে ওরা, যে আমরা মিল হবো না।
দেখা যাক কদ্দূর কি হয়। এই দেখো না যে কটা কিনে এনেছি সবগুলো একখান দিয়ে হলো।
চলে গেল আমাকে রাখি।
যাও আমি গা ধুমগা।